আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ভিডিও শুধু আপনাদেরই জন্য। তো আজকে আমি একটা হেয়ার প্যাক বানাবো, যে প্যাকটা চুলে লাগালে চুল কিন্তু খুব সুন্দর সিল্কি শাইনি হয়, তার সাথে সাথে চুলকে অনেকখানি ময়শ্চারাইজ করে, খুশকি কমায় এবং চুল পড়াকে বন্ধ করে। আমরা তো পার্লারে গিয়ে বিভিন্ন ধরনের দামি স্পা করি, যা রেগুলার চুলে করা সম্ভব নয় এবং কোন স্পাটা আমাদের চুলে স্যুট করছে, কোনটা আমাদের চুলের পক্ষে ভালো আমরা তা বুঝতে পারি না। তো বন্ধুরা চলুন আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য খুব বেশি জিনিস লাগছে না, লাগবে শুধু টক দই, সাথে ভিটামিন ই ক্যাপসুল দিতে পারেন কিংবা নারকেল তেল দিতে পারেন, অ্যালোভেরা লাগবে এবং শ্যাম্পু লাগবে। বন্ধুরা টক দই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটি চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায় এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এমনিতেই টক দই আপনারা সরাসরি যদি চুলে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেন তাহলেও খুব ভালো। বন্ধুরা আমাদের চুল অনেক সময় খুব বেশি জোট পড়ে যায়, চুল খুব বেশি দেখতে খারাপ হয়ে যায় আর চুল খুব বেশি পরিমাণে ওঠে। তো এক্ষেত্রে আমাদের তেল এবং শ্যাম্পুর প্রতি একটু ধ্যান দেওয়া উচিত, কেমন তেল আমরা কিভাবে ইউজ করছি, কখন ইউজ করছি, এবং ভিজে চুল একদমই রাখা চলে না। তো চলুন আস্তে আস্তে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিই কী কীভাবে আমি প্যাকটা বানাচ্ছি। বন্ধুরা এর জন্য আপনারা মধু নিতে পারেন, মধু এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু যখন আপনারা এই প্যাকটা বানাবেন তখন এর সাথে অবশ্যই মধু ইউজ করবেন। যদি আপনার স্ক্যাল্প তৈলাক্ত হয় তাহলে টক দইয়ের সাথে লেবুর রস মিশিয়ে ব্যবহার করুন। বন্ধুরা প্রথমে যখন আপনি প্যাকটা লাগাবেন তার আগের দিন চুলটাকে ভালোভাবে ওয়াশ করে নেন। প্রথমে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, যা আমাদের চুল ওঠাকে পুরোপুরি বন্ধ করে, স্ক্যাল্পে পুষ্টি যোগায় আর চুল চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। বন্ধুরা এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু ঘরে জমানো ফ্রেশ টক দই, যেটা আপনি আপনার স্কিনের ক্ষেত্রে ইউজ করতে পারেন, চুলের ক্ষেত্রে ইউজ করতে পারেন, যেভাবে খুশি। অবশ্যই ঘরে বসানো টক দই আমাদের চুলের জন্য ব্যবহার করা উচিত। তো টক দইয়ের সাথে আপনারা লেবুর রস মেশাবেন। এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি কয়েকটা অ্যালোভেরা। এরপর এটা আমি ব্লেন্ডারের কাপে ঢেলে নিচ্ছি। আর ব্লেন্ডারের কাপে ঢেলে নিয়ে এটা আমি ব্লেন্ড করব। এটা ব্লেন্ড করবার পর এটা একদম পাতলা একটা মিশ্রণ তৈরি হবে, যেটা আপনি তেলের মতো পুরো চুলেই কিন্তু লাগাতে পারবেন। এই দেখুন, এর সঙ্গে আপনি মেথি বাটা মেশাতে পারেন। সুস্থ ঝলমলে চুল পাওয়ার ইচ্ছেটা এখন আর নেহাতই স্বপ্ন নয়, কারণ সুস্থ চুল পাওয়ার পথে যে মূল সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ খুশকি, চুল ওঠা, চুলের রুক্ষতা ইত্যাদি মেটানোর জন্য একটা দুর্দান্ত সমাধান আমাদের হাতেই আছে। প্রতিনিয়ত আপনার চুল রোদ, দূষণ এবং নানা রকম ক্ষতিকর কেমিক্যালের প্রভাবে হারিয়ে ফেলে নিজের জেল্লা, চুলের আর্দ্রতা নষ্ট হয়ে যায় এবং নানান সমস্যা দেখা যায়। এর সাথে আপনাকে ভিটামিন ই ক্যাপসুল তেল কিংবা মানে ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে যে তেল পাওয়া যায় সেটা চেপে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। কয়েক ফোঁটা নারকেল তেল ইউজ করতে পারেন, এটা এর সাথে মিশিয়ে দেন। বন্ধুরা, রোজকার ব্যবহার শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম আপাততভাবে চুলের জেল্লা ফিরিয়ে আনতে পারলেও মূল সমস্যাটির সমাধান কিন্তু করতে পারে না। এরকম সময় আপনার কাজে লাগবে পুষ্টিকর ঘরোয়া উপাদান। আপনার ফ্রিজে যদি টক দই থাকে তা চুলের অনেক সমস্যার সমাধান করতে পারে। ফ্রিজ ছাড়াও আপনি কিন্তু নিজে ঘরোয়া টেম্পারেচারে দই বসিয়ে নিতে পারেন। Vitamin B five, protein, calcium আর ফ্যাটি অ্যাসিডের মতো নানান পুষ্টিকর উপাদানে ভরপুর দই আপনার চুলের যাবতীয় সমস্যার সঠিক যত্ন নেয়। বন্ধুরা, এইভাবে চুলকে সেকশন ওয়াইজ ভাগ করে নেন। হয়তো মনে করবেন যে আমি একা কিভাবে আমার চুলে পুরো এই প্যাকটা লাগাবো, যেহেতু প্যাকটা একটু পাতলা ধরনের। তো বন্ধুরা, কি হয়েছে, পাতলা ধরনের তো কি হয়েছে, পুরো চুলে এটা সহজেই আপনি কিন্তু লাগাতে পারবেন। দু এক ফোঁটা গায়ে পড়লেও চাপ নেই। এরকমভাবে আপনি ব্রাশের সাহায্যে, যদি আপনার হাতের সাহায্যে সুবিধে হয় হাতের সাহায্যে আপনি লাগিয়ে নিতে পারবেন। একটু একটু করে চুল সেকশন করে ভাগ করে নিন। আর এটা কিন্তু যতটা পরিমাণ নেবেন খুব ভালো করে মালিশ করবেন। মালিশ করলে এর যে গুণাগুণ সেটা আপনি চুল ধোয়ার পরই দেখতে পাবেন। আপনার চুলে কোনো রকম জট লাগবে না। এই টক দই আসলে চুল কন্ডিশন করে, খুশকি কমায়, চুল ওঠা প্রতিরোধ করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় আর রুক্ষতা কমায়। বন্ধুরা, দইয়ের ফ্যাট আর ল্যাকটিক অ্যাসিড চুলের আর্দ্রতা জুগিয়ে তা চুলকে একদম নরম আর মসৃণ রাখে। আসলে দই চুলের উপর প্রাকৃতিক কন্ডিশনারের মতোই কিন্তু কাজ করে। আপনার স্ক্যাল্প যদি শুষ্ক প্রকৃতির হয় তাহলে অবশ্যই দই মাখুন, বিশেষ করে শীতকালে তো মাখতেই হয়। দই মাথার চুলকুনি এবং জ্বালা ভাব কমায়, স্ক্যাল্পে অনেকখানি আরাম দেয়, প্রাকৃতিকভাবে শুষ্কতা কমাতেও কিন্তু সাহায্য করে। এরকমভাবে একটা সেকশন যখন আপনার মানে খুব ভালো মতো লাগানো হয়ে যাবে, মালিশ হয়ে যাবে, তখন পেছন থেকে আরও একটা সেকশন এইভাবে করুন। আর ঠিক এইভাবে এইভাবে পুরো চুলে লাগিয়ে নিন। ঠিক এই পাশটা যেভাবে করবেন ওই পাশটা আমি ঘুরিয়ে রেখেছি, ওই পাশটাও কিন্তু চুল খুলে এইভাবে লাগাবেন। বন্ধুরা, চুলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে খুশকি। খুশকি কমানো একদিকে যেমনই কঠিন তেমনি অস্বস্তিকরও বটে, কারণ অতিরিক্ত খুশকি ঝরে পোশাকে লেগে থাকে, আর গাঢ় রঙের পোশাক হলে তা বিশ্রীভাবে ফুটেও থাকে। প্রোটিন আর ভিটামিন বি ফাইভে ভরপুর দই আপনার স্ক্যাল্পে আর্দ্রতা যোগানোর পাশাপাশি খুশকির সমস্যাও দূর করে। দইয়ে অ্যান্টিব্যাকটেরিয়া ধর্মী গুণ মাথার তালু চুলকুনি আর জ্বালার ভাব কমায়, চুল ওঠা প্রতিরোধ করে। মানসিক চাপ, জিনঘটিত কারণ, কেমিক্যাল ট্রিটমেন্ট, আয়রনের অভাব এবং স্টাইলিং চুলের অতিরিক্ত ব্যবহারেই চুল ওঠার মূল কারণ। সারা দিনে পঞ্চাশ থেকে একশোটা চুল ওঠা স্বাভাবিক, তার চেয়ে বেশি চুল উঠলে অবশ্যই সচেতন হতে হবে। দইয়ে ল্যাকটিক অ্যাসিড রয়েছে যা মাথায় জমে থাকা মৃত কোষ দূর করতে সাহায্য করে, ফলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল বাড়বৃদ্ধিরও উন্নতি ঘটে। বন্ধুরা, প্রতিদিন আপনার চুলের উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়। রোদের তাপ, ধুলো, দূষণের মতো পরিবেশগত কারণ এবং স্টাইলিং, চুলের অতিরিক্ত ব্যবহার, বেশি শ্যাম্পু করার মতো কারণে আপনার চুল একটা সময়ের পর শুষ্ক, বিবর্ণ ও নিষ্প্রাণ দেখাতে পারে। এসব সমস্যা কাটিয়ে চুলের জেল্লা বাড়াতে চাইলে আপনার হাতিয়ার একমাত্র দই। সামনেই তো পুজো বন্ধুরা, আমরা স্পা যদি করব মনেই করি পরে করব। আপনারা এই পুজোর কয়েকদিন আগের থেকে এইভাবে চুলে এই প্যাকটা কয়েকদিন মাখুন, সপ্তাহে একদিন অন্তত মাখুন। দেখবেন চিরুনি বারবার লাগাচ্ছেন কিন্তু কোনো মতে চুল আসছে না, শ্যাম্পু বারবার করছেন কিন্তু চুল ভেঙে হাতে আসছে না, বারবার তোয়ালে চুল মুছছেন কিন্তু কোনো মতে চুল আসছে না। আপনারা ট্রাই করে দেখুন, আমি কিন্তু ট্রাই করে ভালো ফল পেয়েছি। আপনার ভালোভাবে এই দইটা চুলে লাগিয়ে নেওয়া হয়ে গেলে খুব হাতের তালুর সাহায্যে খুব সুন্দরভাবে আরামদায়ক মতো ম্যাসাজ করে নেবেন, খুব হালকাভাবে প্রেশার দিয়ে ম্যাসাজ করবেন। তারপরের পালা আপনারা তো প্রত্যেকেরই প্রত্যেকেই জানেন, এটা হচ্ছে চুলকে ওয়াশ করতে হবে। সামান্য শ্যাম্পুর সাথে লেবুর রস এবং চিনি মিশিয়ে দেন এবং মিশিয়ে কিছুক্ষণ এটা ভিজতে দিন আর খুব ভালো মতো হেয়ার ওয়াশ করে নিন ঠান্ডা জলে। তারপর চুল ভালো করে শুকনো করে দেখুন আপনার চুল আগের অবস্থায় আর নেই, কত সুন্দর একটা উজ্জ্বলতা ফিরে পাবে। ধন্যবাদ।